নমস্কার, জোহার। আমি প্রশান্ত, আর আমার সাথে আছেন, সাথে আছে আমাদের প্রকাশ দা, রয়্যাল ছৌ একাডেমির সুরকার। এরপর থেকে আপনারা প্রত্যেকটা আসরে দেখতে পাবেন হরিটাঁড় ওস্তাদ কার্তিক কর্মকারের প্রত্যেকটা আসরে আপনারা দেখতে পাবেন নতুন মুখোশ, নতুন পোশাক। এরপর আমরা কাছে পেয়েছি আমাদের সকলের প্রিয় কিশোরদাকে। তো কিশোরদা, এই আমাদের ওস্তাদ কার্তিকদার মুখোশগুলো কত সময় লাগলো বানাতে?
বলো। সময় লেগেছে, মানে এরা অর্ডার দিয়েছিল প্রায় এক মাস দেড় মাস আগে, কিন্তু এবছর একটু সমস্যায় পড়ে গেছিলি।
আচ্ছা আচ্ছা,
সমস্যা বলতে সরস্বতী পূজা আর মকর পরবটা একসাথে ঢুকে গেল না, সেই জন্য একটু মালের স্টক করতে মানে লেট হয়ে গেল, বুঝলে।
হুম।
এক
তো এই যে এটা কিন্তু আমি একদম নতুন কালার দেখতে পারি আর কি, নাকি প্রকাশ দা? এই কালারটা কি আগে কোনো টিম কারো দিয়েছো?
না, এখনো পর্যন্ত হয়নি, তবে একটা ওই মুরগুমার সোমচাঁদ, এটা ভাইরাল হয়েছে।
একটা ওইটা থেকেই ইন্সপায়ার হয়ে এটা করা আর কি মনে হয়েছে।
হ্যাঁ, মুরগুমার সোমচাঁদকে দিয়েছিলাম ওই ইয়েটা, দুঃশাসনের মুখোশটা, দুঃশাসনের।
হ্যাঁ ঠিক ঠিক, ওই দেখলি তো।
হ্যাঁ,
এবছর তাহলে মোটামুটি কতগুলা দলের ড্রেস বানালে, মুখোশ বানালে আর কি?
অনেক দল, প্রায় 100 ক্রস করে গেল।
100 ক্রস।
হুম,
ওই জন্যই তো আমরা দুর্গাপূজায় বলেছিলি, আর দুর্গাপূজা 2 মাস পরে পাচ্ছি মাল, এরকমও হয়েছে আমাদের। আর
কি করবো বলো, সবার একটা এখন মানে সেই কি বলবো, মানে এখানে
হ্যাঁ, কিন্তু লেটে পালো সবাই আশা করে যে এখান থেকেই নিবো আর কি, কারণ মাল।
একটা মানুষের একটা চাহিদা থাকে এবং হয়তো তাদের পরিপূর্ণ করতে পারি মনের আশাটা।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার সে তো ঠিক। আর
যাই হোক, দেখো ব্যবহার না ঠিক রাখলে তোমরা আসবে কি দুয়ারটাকে বলো তাহলে?
ওইটাই তো মেন, তাহলে ওইটা মানুষ পাই বলেই না ছুটে আসে।
নিশ্চয়ই।
হুম হুম আর আমাদের সাথে এমনও ঘটে গেছে যে মানে আমরা অন্য দোকানে গেছি মুখোশ দেখাতে, যে এই মালটা আমাদের লাগবে, বলছে এই মালটা কিশোরদা ছাড়া বানাতে লাগবে।
হুম,
হ্যাঁ, তো বলছে তাহলে আর বলি তাহলে লাইন দিয়ে থাকলেও তাহলে এখানেই মাল নিতে হবে। হ্যাঁ, তো এরকম হয়েছে। এরপর থেকে প্রত্যেকটা আসরে এই নতুন কালারটা আপনারা দেখতে পাবেন।
ওদেরটা যেমন পুরা
তাই দলকে বুকিং করার জন্য ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। চলুন এরপর আমি আপনাদের সমস্ত শিল্পীদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
নমস্কার সমস্ত দর্শক বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ, জোহার, প্রণাম, দণ্ডবত। কারণ বিশেষ করে আজকে দণ্ডবতটা এই জন্যে দিছি যে আজকে আমাদের হুড়া থানা অন্তর্গত হরিটাঁড় আদিবাসী ছৌ ক্লাবের পক্ষ থেকে এই যে সমস্ত ক্লাব মানে পার্টির ওস্তাদ, যাই হোক কোনটা ম্যানেজার ওস্তাদ, এই যে ওস্তাদ, আর ওস্তাদ Kartik Karmakar, এদিকে ম্যানেজার আর দাদা একটু নামটা, আর এটা হচ্ছে গাড়ির ওস্তাদ, এই মাচাল আর মত
সন্তোষ মাহাতো, পরীক্ষিত মাহাতো, স্বপন রায়।
তো এদিকে জামাইটা কোন?
এই যে জামাই।
আচ্ছা, এটা আমাদের জামাই। তো এই দলের সমস্ত লোক যুক্ত আছে। আর কি বলবো, শর্টে খাটে বলছি, দ্বিতীয় নম্বর ওস্তাদ Kartik Karmakar এই দলে নিজের দলটা। তো এই দলে যদি কারো ওস্তাদের নাচ দেখার আগ্রহ থাকে, তারা ওই নাম্বার দেওয়া থাকবে ভিডিওর উপরে, তারা অবশ্যই যোগাযোগ করে দাদাদের পার্টিকে বুকিং করবেন।
আচ্ছা আচ্ছা,
আর নাচ তো অবশ্যই ভালো হবে। আর আজকে সমস্ত পোশাক একদম ফুল পোশাক, মুখোশ সমস্ত জিনিস একদম নতুন এবছর মার্কেটে আসছে, আপনারা একদম নতুন।
নতুন বলতে একদম নতুন লোকজন।
এই কালারের মানে আর এখন অন্য কোনো পার্টির নাই, এটা ফার্স্ট।
হ্যাঁ, এই
হ্যাঁ, তো চলো
যে এই পার্টি কতদিন আগে তৈরি করা হয়েছিল,
শুরুটা কত সালে তোমার?
কত সালে হয়েছিল?
আমার শুরুটা বটে তোমার 2020 লকডাউনে।
সেই সময়টাতে আমি প্রথমবার আর কি হেম মাহাতো ওস্তাদ আর তোমাদের নাচ ছিল সেই সময় দেখেছিলি প্রথমবার।
হ্যাঁ এটা কালার ছিল,
সেই সময় আলাদা কালারের ড্রেস পোশাক ছিল।
হ্যাঁ গোল্ডেন কালার ছিল, গোল্ডেন।
তো সেসবগুলো এখনও আছে কি বিক্রি করে দেবে?
মালগুলো আছে, বিক্রি হয় না, তো খদ্দের থাকলে বিকিয়ে দেবো।
আচ্ছা, তো আপনারা শুনলেন যে পুরানো মুখোশ পোশাকগুলো বিক্রি করা হবে। তো যদি কোনো ছদর নিতে চান তো অবশ্যই ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এবছরের আপনারা সম্পূর্ণ নতুন ড্রেস মুখোশ পোশাক দেখতে পাবেন। তো অবশ্যই টিমকে যোগাযোগ করার জন্য ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেটাতে কল করবেন। চলুন, আর
নতুন পালা দুটো আসবে, নতুন
কি বললেন,
নতুন পালা,
পালা দুটো আসবে।
নতুন পালা দুটো আসবে একই সঙ্গে।
বাহ, এটা বিরাট ব্যাপার। তো যাই হোক, সব কিছু নতুন এই 2026-এ শুরুতেই সব কিছু নতুন আপনারা দেখতে পাবেন। এই পার্টির জন্য বুকিং নাম্বারে ওস্তাদ নাচ দেখার জন্য যোগাযোগ করুন। হ্যাঁ,
নমস্কার দাদা, কি নাম তোমার?
নমস্কার। অভিষেক মাহাতো।
পার্টি কি কি করো?
সেটে।
সেট নাচ।
হ্যাঁ, সেটে।
দাদা কেমন আছে দাদা?
ভালো আছি।
নতুন মুখোশ পোশাকগুলো কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
পোশাকগুলার কাজ এখনো আমরা পৌঁছাতে পারিনি, তবে মুখোশগুলো আমাদের সামনেই আছে।
সামনে আছে।
পার্টিতে কি করো দাদা?
এই রাজা আছে।
মানে অলরাউন্ডার নাকি?
রাউন্ডার। হ্যাঁ, মেলায়।
আচ্ছা আচ্ছা, আমাদের সুজন ভাই কেমন আছে?
ভালো আছি। আর সঙ্গে আছে হরিটাঁড় আদিবাসী ছৌ ক্লাবের সুরকার, ভাষ্যকার কেশিওদার এবং সাথে ওনার দুটা ছেলেও। তারা আজকে পুরা ফুল টিম এসেছে এখানে, তাদের নতুন মুখোশ পুরা সেট আপ, ফুল সেট up. তো ওলা তো আপনারা দেখতে পাবেন ভিডিওর মধ্যে।
ছোট ছোট জল নিয়ে এই না
জানবে না এগুলো বানতে হবে।
না না, তুমি করো না, যা করবে, হাসিও না, কোনো অসুবিধা হবে না। হাসো ঠিক ঠিক।
রাজা মুখাটা পুন্নাটা করবি, নতুন শাড়ি তো বাবু হয়তো বেনারসে উঠছে না। কি বলবিস, এই সরস্বতী পূজার না 4-5টা দিন যে আবহাওয়াটা করে দিল না, ওটাই তো মরাই মিলে গেল। রোদেই নিয়ে দিয়েছিল, কাল এলে রোদটা দেখতাম।
ছাড়িয়েছিল এই মাল্লা বুঝলো না, যেটা ছাড়িয়েছিল
জাস্ট।
এই বাসুরে কিনা
বন্ধ করেছিল এই টাইমে।
বাসুরে বাসুরে।
তো এরপর আমরা কাছে পেয়েছি আমাদের ঝুমুর শিল্পীকে। তো দাদাকে রিকোয়েস্ট করবো যে আমাদেরকে একটা শোনাও একটা তাগড়া দেখে।
নামটা একটু বলে দাও।
আমার নাম মানিক মাহাতো।
আচ্ছা আচ্ছা, তাহলে শুরু করো।
আহা, আর তোমার সনে প্রেম করে
আহা।
বাহ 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 বাহ,
আমার কি দশা ঘটিল,
আচ্ছা,
আর সোনার মতন ভরা যৌবন আমার মলিন করে দিল।
ও বাপরে,
এই সোনার মতন ভরা যৌবন আমার মলিন করে দিল।
মা মানিক ভাই
এই দুঃখ কেন বা দিলে এ বল কি বলেছিলে,
ভুলে গেছে।
আর পর প্রেমে মজে গো ধনী ই আমায় কান্দালে।
ওহো,
সবারই।
এই বলো কি বলেছিলে, এ দুঃখ কেন বাদিলে? পর প্রেমে মজে গো ধনী আমায় কাঁদালে।
বাহ, খুব সুন্দর।
তো চলুন এরপর ডাইরেক্ট আসরে দেখা হবে।
একদম একদম।